আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসলাম। ইসলাম আরবি শব্দ, আভিধানিক অর্থ হলো অনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করাকে ইসলাম বলে। শরীয়তের পারিভাষিক আল্লাহ তাআলা প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নির্দেশ অনুগত্য করা এবং তার দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণের জীবনযাপন করাকে ইসলাম বলে। একটি হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, ইসলাম হলো তুমি এ কথায় সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজানের রোজা পালন করবে এবং সামর্থ্য থাকলে বাইতুল্লাহর হজ আদায় করবে। আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে বহু আদেশ নির্দেশ বিধিবিধান প্রেরণ করেছেন। এসব আদেশ নির্দেশ শরীয়ত হিসেবে প্রদান করেছেন। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম। এটি হলো মানবজাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, নিশ্চয় আল্লাহর নিকট ইসলাম একমাত্র মনোনীত ধর্ম ও জীবন ব্যবস্থা। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনিশ। সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য ধর্ম, আর যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করে তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। ইসলামের ভূমিকা। ইসলাম হলো আল্লাহ তাআলার পবিত্র ধর্ম বা জীবন বিধান। ইসলাম হলো আল্লাহ তাআলার পবিত্র ধর্ম জীবন বিধান। এটি মানবজাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানবজাতির সকল বিষয় ও সমস্যার পরিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা এতে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত নম্বর তিন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মের যথাযথ দিক নির্দেশনা ইসলামের বিদ্যমান। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক সকল বিষয়ে ইসলামের যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এমনকি মানুষের মৃত্যুর পরবর্তী জীবন বা পরকালের অবস্থার বর্ণনাও ইসলামে রয়েছে। সুতরাং সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য ইসলামের বিকল্প নেই। ইসলাম আরবি শব্দ সিলমু মূল ধাতু হতে নির্গত। সিলমু অর্থ শাস্তি। ইসলাম মানুষকে শাস্তির শান্তির পথে পরিচালনা করে। ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া ও আখেরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারবে। এজন্যই ইসলামকে শান্তির ধর্ম বলা হয়।
ইসলাম সার্বজনীন ধর্ম, এটি কোনো কাল, অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়। অন্যান্য ধর্মের নামকরণ সে সব ধর্মের প্রবর্তক, প্রচারক, অনুসারী কিংবা জাতির নামে করা হয়েছে, কিন্তু ইসলাম সার্বজনীন ধর্ম হওয়ায় কারণে এর নামকরণ কারো নামে করা হয়নি, বরং মহান আল্লাহ ও রাসূলের অনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করার উদ্দেশ্যে এই নামকরণ করা হয়েছে। ইসলাম শিক্ষার গুরুত্ব। ইসলাম শিক্ষা হলো মান ইসলাম সম্পর্কে জানা, জ্ঞান লাভ করা। কোনো কিছু বাস্তবায়ন করতে হলে প্রথমে সে সম্পর্কে জ্ঞান লাভ করতে হয়। যেমন সাঁতার কাটতে হলে প্রথমে সাঁতার কি, কীভাবে সাঁতার কাটতে হয় ইত্যাদি শিখতে হয়। গাড়ি চালাতে হলে গাড়ি ও গাড়ি চালানোর সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। ঠিক তেমনি ইসলাম অনুযায়ী জীবন পরিচালনার জন্য ইসলাম সম্পর্কে প্রথম জ্ঞান অর্জন করতে হয়, আর এর প্রধান মাধ্যম হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদত, অনুগত্য শিখতে পারি। আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, উঠা বসা কীভাবে করতে হবে তা জানতে পারি। সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা, বিনয়, নম্রতা ইত্যাদি গুণের অনুশীলন করতে পারি। লোভ, হিংসা, মিথ্যাচার, অহংকার, পরনিন্দা ইত্যাদি খারাপ অভ্যাস পরিহার করে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি। সাম্য, মৈত্র, ভ্রাতৃত্ব, সহিষ্ণুতা, ধৈর্য, সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ইত্যাদির মাধ্যমে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারি। পরকালীন জীবনের জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় জানতে পারি। এক কথায় ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতের শান্তি ও সফলতা লাভের দিক নির্দেশনা অর্জন করতে পারি। ইসলাম শিক্ষার গুরুত্ব অপরিসীম। ইসলাম যেমন একটা মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল বিষয়ের সমাধান দিতে পারে, ঠিক তেমনি ইসলামকে অমান্য করলে যে শাস্তির কথা বলা হয়েছে কোরআন এবং হাদিসে, সেটা কিন্তু ভোগ করতে হবে। এবং কোরআন হাদিস যদি আমরা সঠিকভাবে মানতে পারি তাহলে কিন্তু আমরা জান্নাত উপযোগী মানুষ হতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।